তো বন্ধুরা দেখো, আজকে পাবদা মাছের কষা কীভাবে বানাবো তার জন্য আমি নিয়ে নিয়েছি পাবদা মাছ, পেঁয়াজ কাটা, টমেটো কুচি, ধনে পাতা, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, লঙ্কা কুচি, আর এখানে নিয়েছি একটু এলাচ আর একটু লবঙ্গ। এখানে হলুদ, লবণ, একটু হিং আর লঙ্কা গুঁড়ো। দেখো মাছগুলো আমি ধুয়ে ভালো করে ফ্রেশ করে রেখেছি। তো দেখো মাছের জল আমার ঝরে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে মাখিয়ে নেব। তেল গরম হলে এগুলো একটা একটা করে ভেজে নেব। আমার তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে লো হিটে এটাকে ভেজে নেব। একসঙ্গে বেশি দেওয়া যাবে না, তাহলে লেগে যাবে। তো কাঁচা অবস্থাতে একটু চালিয়ে নিচ্ছি যাতে একটার গায়ে আর একটা সেটে না যায়। মাছ যখনই ভাজবে তখনই কাঁচা অবস্থাতেই একটু উল্টে পাল্টে নিতে হবে, তাহলে একটার গায়ে আর একটা সেঁটে যায় না। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবার একটা একটা করে তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। একটু কড়া করে ভেজেছি যাতে ভেঙে না যায়। দেখো একটু কড়া করেই ভাজলাম যাতে ভেঙে না যায় মাছগুলো। আবার সেই একই পদ্ধতিতে ভেজে নেব। প্রথমে কাঁচা অবস্থাতেই চালিয়ে দেবো যাতে একটার গায়ে আর একটা লেগে না যায়। তো দেখো মাছ ভাজা হয়ে গেছে। আমি এবার একটা একটা করে তেল ঝরিয়ে ঝরিয়ে এটা তুলে নিচ্ছি। একটা কড়া করে ভেজেছি যাতে ভেঙে না যায়। তো তেল গরম হয়ে গিয়েছে। যে মাছটা ভেজেছিলাম তেল ছিল, তার সঙ্গে আর একটু তেল যোগ করে নিলাম। এবার একটু ফোড়ন দিচ্ছি, তেজপাতা দিলাম, আর একটু লবঙ্গ এলাচ রাখা ছিল সেটা দিলাম। পরিমাণ মতো তেল, তেলের উপরে লঙ্কা গুঁড়ো দিলাম। এবার পেঁয়াজ দেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব।
আমি পেঁয়াজটাকে মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি, যতক্ষণ না লাল হবে ততক্ষণ ভাজবো। এটা হিং দিয়ে নিলাম, হিংটাকে গুঁড়ো করে রেখেছিলাম, হিংটা দিয়ে দিলাম। তোমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে একটু রসুন বাটা, একটু আদা বাটা একে দিয়ে একটু বেশ খানিকক্ষণ ফ্রাই করে নেবো। তো পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, বা পরিমাণ মতো হলুদ দিয়ে নিচ্ছি। আর এখানে আছে ধনে জিরে আর গোলমরিচ বাটা। এবারে তিনটেকে দিয়ে একসঙ্গে আর কিছুক্ষণ ভেজে নেব। জল দেবো না, এই টমেটো থেকে যে জলটা বার হবে সেটা থেকে মশলাটা কষা যাবে। তো আমার টমেটো দিয়ে দেখো মশলা কষিয়ে নিয়েছি মিডিয়াম হিটে। এবার আমার মশলা কষা হয়ে গেছে, আমি এখানে একটু জল দিয়ে দেবো। জলটা গরম জল দিচ্ছি, অল্প পরিমাণে জল দেবো, বেশি জল দেবো না। জলটা ফুটে উঠলে ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। থাক, দেখো আমার জল ফুটে উঠেছে, কালারটাও সুন্দর হয়েছে। এবার যে ভেজে রাখা মাছগুলো আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো আমি মাছগুলো সব ফেলে দিয়েছি। এবার এর উপর থেকে একটু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলো ছড়িয়ে দেবো। যেমন ঝাল খেতে পছন্দ করবে সেরকম দেবে। তো আমার পাবদা মাছের তেল ঝাল হয়ে গেছে, দেখো কালারটা খুব সুন্দর এসছে। এবার এবার একটু ধনে পাতা ছড়িয়ে দেবো ওপর থেকে, দিয়ে নামিয়ে দেবো। আমার পাবদা মাছের তেল ঝাল হয়ে গিয়েছে, আমি এটা নামিয়ে নিয়েছি। দেখো কালারটা খুব সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে খাবে, খেতে খুব ভালো লাগবে।